Akashvani খবর পড়ছি চন্দ্রিমা রায়। প্রথমে বিশেষ বিশেষ খবর। সরকার আগামী সপ্তাহ থেকে দেশ জুড়ে কোভিড টিকাকরণের প্রস্তুতি নিয়েছে। দেশে কোভিড নাইন্টিন থেকে আরোগ্যের হার বেড়ে হয়েছে ছিয়ানব্বই দশমিক তিন ছয় শতাংশ, রাজ্যে এই হার ছিয়ানব্বই দশমিক পাঁচ ছয় শতাংশ। কয়েকটি রাজ্যে বার্ড ফ্লু সংক্রমণ ছড়িয়ে পড়ার প্রেক্ষিতে কেন্দ্র রাজ্যগুলিকে নজরদারি বাড়ানোর নির্দেশ দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে পশ্চিমাঞ্চলীয় পণ্য করিডোর জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। সুপ্রিম কোর্ট সরকারের সেন্ট্রাল ভিস্তা প্রকল্পে ছাড়পত্র দিয়েছে। কৃষি আইন নিয়ে সমাধান সূত্রের খোঁজে সরকার আগামী আট তারিখ কৃষকদের সঙ্গে ফের বৈঠকে বসছে। সুস্থ থাকলেও বিসিসিআই সভাপতি সৌরভ গাঙ্গুলি আজ বাড়ি ফিরছেন না। বিস্তারিত খবরে যাওয়ার আগে আরও একবার মনে করিয়ে দেই, করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। দেশে আগামী সপ্তাহ থেকে টিকাকরণের কাজ শুরু হয়ে যাবে বলে সরকার জানিয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব রাজেশ ভূষণ গতকাল জানিয়েছেন, ড্রাই রান বা মহড়ার সাফল্যের প্রেক্ষিতে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। তিনি জানান, কার্নাল, মুম্বাই, চেন্নাই ও কলকাতায় এই চারটি জায়গায় করোনা টিকার প্রাথমিক মজুত ভাণ্ডার গড়ে তোলা হয়েছে। গত রবিবার তেসরা জানুয়ারি ভারতের ওষুধ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ ডিসিজিআই দেশে তৈরি কোভ্যাক্সিন এবং অক্সফোর্ডের কোভিশিল্ড প্রয়োগের অনুমতি দেয়। বিশ্বের প্রথম সারিতে থাকা ধনকুবের মাইক্রোসফট প্রতিষ্ঠাতা বিল গেটস ভারতের ভ্যাকসিন তৈরির ক্ষমতার প্রশংসা করেছেন। টুইট করে তিনি বলেছেন, কোভিড নাইন্টিন অতিমারির শেষ দেখার জন্য গোটা বিশ্ব যখন সক্রিয়, তখন বৈজ্ঞানিক উদ্ভাবন এবং ভ্যাকসিন তৈরির ক্ষেত্রে ভারতের নেতৃত্ব দেওয়া খুবই গৌরবের বিষয়। দেশে করোনা থেকে আরোগ্যের হার বেড়ে হয়েছে ছিয়ানব্বই দশমিক তিন ছয় শতাংশ। স্বাস্থ্য মন্ত্রকের আজ সকালের রিপোর্ট অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় নতুন করে সংক্রমিত হয়েছেন আঠারো হাজার অষ্টআশি জন। এই সময় সুস্থ হয়েছেন একুশ হাজার তিনশো চোদ্দ জন। মোট আক্রান্ত এক কোটি তিন লক্ষ চুয়াত্তর হাজার নশো বত্রিশ জনের মধ্যে সুস্থ হয়ে উঠেছেন নিরানব্বই লক্ষ সাতানব্বই হাজার দুশো বাহাত্তর জন। একদিনে দুশো চৌষট্টি জন করোনা আক্রান্তের মৃত্যু হওয়ায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার একশো চোদ্দ। দেশে বর্তমানে চিকিৎসাধীন রোগীর সংখ্যা দু লক্ষ সাতাশ হাজার পাঁচশো ছেচল্লিশ। পশ্চিমবঙ্গে করোনা সংক্রমণ থেকে সুস্থতার হার ছিয়ানব্বই দশমিক পাঁচ ছয় শতাংশে পৌঁছেছে। এখনও পর্যন্ত মোট পাঁচ লক্ষ ছাপ্পান্ন হাজার তিনশো চুরাশি জন এই রোগে সংক্রমিত হয়েছেন। তার মধ্যে পাঁচ লক্ষ সাঁইত্রিশ হাজার দুশো পঞ্চাশ জন সুস্থ হয়ে উঠেছেন। গত সন্ধ্যায় স্বাস্থ্য দপ্তরের প্রকাশিত রিপোর্টে উল্লেখ রয়েছে, রাজ্যে করোনা আক্রান্ত হয়ে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে ন হাজার আটশো একচল্লিশ।
মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডার পর ইসরায়েল করোনা প্রতিষেধক মডার্না ভ্যাকসিনে অনুমোদন দিয়েছে। এদিকে জার্মানিতে লকডাউনের সময়সীমা একত্রিশে জানুয়ারি পর্যন্ত বাড়ানো হল। করোনা ভাইরাসের নতুন স্ট্রেন সম্পর্কে সকলকে সচেতন করে দিয়ে জার্মান চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেল বলেছেন, এই নতুন রূপ পরিস্থিতি আরও গুরুতর করে তুলতে পারে। ইংল্যান্ডেও নতুন করে জাতীয় লকডাউন ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী বরিস জনসন। আজ থেকে এই লকডাউন শুরু হবে, ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত তা চলতে পারে। কেন্দ্রীয় সরকার বার্ড ফ্লু সংক্রমণ ছড়িয়ে পড়া ঠেকাতে রাজ্যগুলিকে অবিলম্বে জরুরি ভিত্তিতে সম্ভাব্য সব রকমের পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছে। পরিস্থিতির ওপর নজর রাখতে এবং সংক্রমণ ঠেকাতে কেন্দ্র নতুন দিল্লিতে কন্ট্রোল রুম খুলেছে। হিমাচল প্রদেশ, রাজস্থান, কেরল সহ বেশ কয়েকটি রাজ্যে বার্ড ফ্লুর কারণে বিপুল সংখ্যক পাখির মৃত্যুর ঘটনা সামনে আসায় এই সিদ্ধান্ত। মানুষ ও গৃহপালিত পশু পাখির মধ্যে সংক্রমণের আশঙ্কা থাকায় সতর্ক থাকতে বলেছে কেন্দ্র সরকার। রাজ্যগুলির মুখ্য স্বাস্থ্য আধিকারিকদের লেখা চিঠিতে পরিবেশ মন্ত্রক নজরদারি আরও বাড়াতে বলেছে। ভোপাল ভিত্তিক National Institute of High Security Animal ডিজিজের একটি রিপোর্টে উল্লেখ করে মন্ত্রক জানিয়েছে, H five N one avian influenza virus বিভিন্ন মুরগি খামার এবং বন্যপ্রাণীদের মধ্যে ছড়িয়ে পড়ছে। মধ্যপ্রদেশের ইন্দোর, আগ্রা, মালওয়া এবং মন্দসৌর এলাকায় মৃত কাকের শরীরে এইচ ফাইভ এন এইট ভাইরাসের সন্ধান মিলেছে। পশুপালন বিভাগ ইতিমধ্যেই রাজ্য জুড়ে বার্ড ফ্লু সতর্কতা জারি করেছে। রাজ্যের দশটি জেলায় গত কয়েকদিনে চারশোটি মৃত কাক পাওয়া গেছে, তবে খামারের মুরগির মধ্যে এখনও সংক্রমণ ধরা পড়েনি। মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান পরিস্থিতি পর্যালোচনার জন্য জরুরি বৈঠক ডেকেছেন। সরকারি গাইডলাইন বলবৎ করা হয়েছে রাজ্যে। স্বাস্থ্যকর্মীরা জায়গায় জায়গায় সমীক্ষা চালাচ্ছেন। এদিকে কেরলে বার্ড ফ্লু সংক্রমণে কয়েক হাজার মুরগি এবং পাখির মৃত্যু হওয়ায় রাজ্য বিপর্যয় ঘোষণা করা হয়েছে। আলাপুরা এবং কোট্টায়াম জেলায় সংক্রমণের খবর এসেছে। রাজ্য সরকার ইতিমধ্যেই সংক্রমণ প্রভাবিত এলাকাগুলির এক কিলোমিটারের মধ্যে খামারগুলিতে হাঁস, মুরগি এবং অন্যান্য পাখি মেরে ফেলার নির্দেশ দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল বেলা এগারোটার সময় ভিডিও কনফারেন্সের মাধ্যমে পশ্চিমাঞ্চলীয় পণ্য করিডোর ডাব্লিউডিএফসির তিনশো ছয় কিলোমিটার দীর্ঘ নিউ রেওয়ারি নিউ মাদার শাখার জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। এই অনুষ্ঠানে নিউ আটেলি নিউ কিষানগড়ের মধ্যে দেড় কিলোমিটার দীর্ঘ বৈদ্যুতিক ইঞ্জিন চালিত দোতলা মালগাড়ির যাত্রারও সূচনা করবেন তিনি। রাজস্থান এবং হরিয়ানার রাজ্যপাল ও মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী শ্রী পীযূষ গোয়েল এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। প্রধানমন্ত্রী গতকাল ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে কোচি ম্যাঙ্গালুরু প্রাকৃতিক গ্যাস পাইপলাইন জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেছেন। তিনি বলেছেন, পরিবেশ দূষণ নিয়ন্ত্রণে এই প্রকল্প সহায়ক হবে। সুপ্রিম কোর্ট ইন্ডিয়া গেটের কাছে নতুন সংসদ ভবন নির্মাণের অনুমতি দিয়েছে। কেন্দ্রীয় সরকারের এই সেন্ট্রাল ভিস্তা প্রকল্পের অনুমোদন ও ছাড়পত্র নিয়ে প্রশ্ন তুলে শীর্ষ আদালতে একগুচ্ছ আবেদন দাখিল করা হয়। তিন বিচারপতির বেঞ্চ গতকাল দুই এক সংখ্যাগরিষ্ঠতায় প্রকল্পটি এগিয়ে নিয়ে যাওয়ার পক্ষে রায় দেন। বেঞ্চের তিন বিচারপতি হলেন দীনেশ মাহেশ্বরী, এ এম খানউইলকার এবং সঞ্জীব খান্না।
এই রায়ে বলা হয়েছে, প্রকল্পে পরিবেশের ছাড়পত্র দেওয়া এবং জমির চরিত্র বদলের ক্ষেত্রে কোনো অনিয়ম হয়নি। এই রায়ের সঙ্গে সহমত হননি বিচারপতি সঞ্জীব খান্না। তার মতে আইনের দিক থেকে প্রকল্পটি ঠিক নয়, ঐতিহ্য সংরক্ষণ কমিটির আগাম অনুমতি নেওয়া হয়নি, জমি ব্যবহারের ক্ষেত্রে সাধারণ মানুষের অংশগ্রহণ সম্পর্কেও বোধগম্য কোনো তথ্য নেই এতে। সরকারের তরফে প্রকল্পের সমর্থনে বলা হয়েছে, ব্রিটিশ আমলের বর্তমান সংসদ ভবন চালু হয়েছিল উনিশশো সাতাশ সালে, তাতে জায়গা সীমিত, অগ্নি সুরক্ষা বা ভূমিকম্প প্রতিরোধের কোনো ব্যবস্থা নেই। তাছাড়া সরকারের কাজের দক্ষতা বাড়াতে সমস্ত কেন্দ্রীয় মন্ত্রক এক জায়গায় থাকা উচিত। সেন্ট্রাল ভিস্টা প্রকল্প সরকারের নীতি বিষয়ক সিদ্ধান্ত, কোনো মৌলিক অধিকার লঙ্ঘিত না হলে আদালত সেই সিদ্ধান্ত খারিজ করতে পারে না বলেও কেন্দ্রের পক্ষে সওয়াল করা হয়। কৃষি আইন নিয়ে বিরোধের নিষ্পত্তির লক্ষ্যে কেন্দ্রীয় সরকার এবং কৃষক সংগঠনগুলি আগামী শুক্রবার আটই জানুয়ারি আরেক দফায় বৈঠকে বসবে। সপ্তম দফার বৈঠকে কোনো সমাধান সূত্র মেলেনি। নতুন দিল্লির বিজ্ঞান ভবনে একচল্লিশটি কৃষক সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে গতকাল আলোচনায় বসেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমর, শিল্প বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল এবং দপ্তরের প্রতিমন্ত্রী সোম প্রকাশ। তিনটি নতুন কৃষি আইন বাতিলের দাবিতে আন্দোলন চলাকালীন যাদের মৃত্যু হয়েছে তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে বৈঠকের শুরুতে দু মিনিট নীরবতা পালন করা হয়। খবর শুনছেন আকাশবাণী কলকাতা থেকে। বিসিসিআই সভাপতি প্রাক্তন ভারত অধিনায়ক আজ হাসপাতাল থেকে বাড়ি ফিরছেন না। উডল্যান্ডস হাসপাতাল সূত্রে জানানো হয়েছে, সৌরভ নিজেই আরও একদিন হাসপাতালে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে আজ সকাল থেকেই মহারাজের বাড়ি ফেরার খবরে উৎসাহী ভক্তরা হাসপাতালের সামনে জড়ো হন। গতকালই বিশিষ্ট চিকিৎসক দেবী শেঠি হাসপাতালে তাকে দেখতে যান। তার শারীরিক অবস্থা আগের থেকে ভালো আছে বলে তিনি জানিয়েছেন। বর্তমান পরিস্থিতিতে রাজ্যের শিল্পক্ষেত্রে বিকাশের লক্ষ্যে কিছু পরিকল্পনা গ্রহণ করতে রাজ্য সরকার আজ শিল্পপতিদের সঙ্গে বৈঠকে বসতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৌরোহিত্যে নবান্নে প্রস্তাবিত এই বৈঠকে উপস্থিত থাকার জন্য রাজ্যের সবকটি বণিক সভা সংগঠনের প্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হয়েছে বলে জানা গেছে। রাজ্যপাল জগদীপ ধনখড় আজ পূর্ব মেদিনীপুর জেলা সফর করছেন। তিনি তমলুকের অন্যতম সতীপীঠ মা বর্গভীমার মন্দিরে পুজো দেন। সঙ্গে ছিলেন স্ত্রী সুদেশ ধনখড়। সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে বর্তমান পরিস্থিতিতে তিনি সাংবাদিকদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলে উল্লেখ করেন। কলকাতায় জলপথ পরিবহনে পরিকাঠামোর উন্নয়নে নানা প্রকল্প রূপায়ণে কেন্দ্র ও পশ্চিমবঙ্গ সরকার বিশ্ব ব্যাংকের সঙ্গে দশ কোটি পঞ্চাশ লক্ষ ডলারের একটি চুক্তি স্বাক্ষর করেছে। অভ্যন্তরীণ জলপথ পরিবহন, লজিস্টিক এবং আঞ্চলিক উন্নয়ন প্রকল্পের মাধ্যমে হুগলি নদীতে যাত্রী ও পণ্য পরিবহনের ব্যবস্থা এর ফলে উন্নতি হবে। এছাড়া বৃহত্তর কলকাতার বিভিন্ন অঞ্চলের যোগাযোগ ব্যবস্থার উন্নতিতেও এটি সহায়ক হবে। কেন্দ্রের পক্ষে অর্থমন্ত্রকের অতিরিক্ত সচিব ডক্টর সি এস মহাপাত্র, রাজ্য সরকারের deputy resident commissioner Rajdeep Dutta এবং বিশ্বব্যাংকের পক্ষে ভারতের দায়িত্বে থাকা কান্ট্রি ডিরেক্টর জুনেইদ আহমেদ এই চুক্তিতে স্বাক্ষর করেছেন।
করোনা সংক্রমণ পরিস্থিতিতে কলকাতা আন্তর্জাতিক বইমেলা এখনই আয়োজন করা সম্ভব নয় বলে Publishers and Booksellers Guild জানিয়েছে। গতকাল এক প্রেস বিবৃতিতে গিল্ড জানিয়েছে, বিশ্বব্যাপী অতিমারি পরিস্থিতিতে পঁয়তাল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা দু হাজার একুশ অনুষ্ঠিত করা এখনই সম্ভব হচ্ছে না। পরিস্থিতি স্বাভাবিক হলে বইমেলার পরিবর্তিত তারিখ জানিয়ে দেওয়া হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। সরকার আগামী সপ্তাহ থেকে দেশ জুড়ে কোভিড টিকাকরণের প্রস্তুতি নিয়েছে। দেশে কোভিড নাইন্টিন থেকে আরোগ্যের হার বেড়ে হয়েছে ছিয়ানব্বই দশমিক তিন ছয় শতাংশ, রাজ্যে এই হার ছিয়ানব্বই দশমিক পাঁচ ছয় শতাংশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে পশ্চিমাঞ্চলীয় পণ্য করিডর জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। খবর এখানেই শেষ হল। এরপর খবর শুনবেন দুপুর দেড়টায়।